আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আমাদের অতি নিকটে চলে এসেছে আরাফার দিন। আরাফার দিনে রোজা রাখলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই বছরের গুনাহ মাফ হয়ে যায়। বন্ধুগণ, প্রশ্ন হলো আপনি আরাফার দিনের কোন দিনে রোজা রাখবেন? অর্থাৎ সৌদি আরব যেদিন আরাফার দিন সেদিন রোজা রাখবেন, নাকি তার পরের দিন বাংলাদেশের সময় হিসাবে রোজা রাখবেন, নাকি সৌদির সাথেও রাখবেন এবং বাংলাদেশ তার পরের দিন দুই দিন মিলে দুইটি রোজা রাখবেন? কিভাবে রোজা রাখবেন আজ এ নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, দুই হাজার চব্বিশ সনে আরাফাতের দিন কবে? আপনি কোন দিন রোজা রাখবেন? সৌদি আরবে যেদিন আরাফার দিন সেদিন রোজা রাখবেন, নাকি তারা পরের দিনে বাংলাদেশে রোজা রাখবেন, নাকি দুইটা দিন মিলে রোজা রাখবেন? কিভাবে রোজা রাখবেন আজ এ নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। আরও আলোচনা করব জিলহজ মাসের প্রথম দশকে আপনি কি আমল করবেন, কি আমল করলে আল্লাহ পাকের প্রিয় পাত্র হতে পারবেন, কি আমল করলে আপনার জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে ক্ষমা করিয়ে নিতে পারবেন। বন্ধুগণ, আপনারা আমার হাতে যে বস্তুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হচ্ছে একটি হজমি ঔষধ। এটি খেলে গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পড়া এবং বদ হজমের কবর রচনা হয়ে যাবে। এটি সম্পূর্ণ ন্যাচারাল, প্রাকৃতিকভাবে তৈরি। দোকানের গ্যাস্ট্রিকের ওষুধ নিয়মিত খেলে ক্যান্সার এবং কিডনি নষ্ট হওয়ার মতো ভয়াবহ রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা নিয়মিত দোকান থেকে গ্যাস্ট্রিকের ওষুধ খান, সে ওষুধ খাওয়া বর্জন করে আপনারা এই হজমি ওষুধটি সেবন করুন। এটি পাউডার আকারও পাবেন এবং চাইলে ট্যাবলেট আকারও পেয়ে যাবেন। এটি সম্পূর্ণ ন্যাচারাল। এটি আমি আমার মাদ্রাসার ছাত্রদেরকে দেই, আমার মসজিদের মুসল্লিদেরকে দেই, আরও অন্যান্য লোকদেরকে আমি দেই। যারা আমার কাছ থেকে নিয়েছে প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষেরই উপকার হয়েছে, আলহামদুলিল্লাহ। সুতরাং আপনি চাইলে এটি নিতে পারেন এবং পরীক্ষামূলক একবার নিয়ে খেয়ে দেখুন না, ইনশাআল্লাহ আশা করি আপনার টাকা বিফলে যাবে না। এটির হাদিয়া মূল্য মাত্র পাঁচশত দশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনি এটি খাবেন, সেবন করবেন, যদি উপকার না পান আপনি আপনার টাকা ফেরত পাবেন, আমরা কথা দিচ্ছি। বন্ধুগণ, চলুন আমরা আমাদের মূল আলোচনা শুরু করি।
সহিহ মুসলিমের এগারোশত বাষট্টি নম্বর হাদিসে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা একদিন এক বছর আগের এবং পরের এক বছর গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ আমার বিগত বছরের এক বছর এবং সামনের অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এমন কোন আমল নাই যে আমল করলে আপনার এক বছরের অগ্রিমের গুনাহ মাফ হয়ে যাবে। এটা শুধুমাত্র আরাফার দিনের বেলায় আপনি পাবেন। কত বড় ফজিলতের কথা। এই জিলহজ মাসের মধ্যে হচ্ছে আরাফার দিন। এই আরাফাতের এত মর্যাদা কেন? এই জিলহজ মাসের প্রথম দশকের এত মর্যাদা কেন? এর কারণ হলো এই জিলহজ মাসের প্রথম দশকে কয়েকটি গুরুত্বপূর্ণ বড় বড় আমল রয়েছে। এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে হজের আমল। যে হজ করলে মানুষ নিষ্পাপ হয়ে যায়, কুলস থেকে মুক্ত হয়ে যায়, একেবারে নিষ্কুলস হয়ে যায়, পুত পবিত্র হয়ে যায়, সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ সন্তানের মতো নিষ্পাপ হয়ে যায়। এই জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কোরবানি করা। যে কোরবানি করলে পশুর গায়ের প্রতিটা পশমের সংখ্যা বরাবর সব দেওয়া হয়। তাই এই জিলহজ মাসে প্রথম দশকের অনেক মর্যাদা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের এক আয়াতের মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, ফজরের কসম এবং দশ রাতের কসম। ওয়ালায়ালিন আশর, দশ রাতের কসম। দশ রাত বলতে এখানে জিলহজ মাসের প্রথম দশ প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে। তো বন্ধুগণ, এই জিলহজ মাসের প্রথম দশকের একটা দিন হলো আরাফার দিন। এই দিনে রোজা রাখলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিক্লার দিয়েছেন দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এখন আপনি কোন দিনে রোজা রাখবেন? সৌদি আরবে যেই দিন আরাফার দিন সেই দিন রাখবেন, নাকি তার পরের দিন আমাদের চাঁদ হিসেবে আপনি রোজা রাখবেন? এই ব্যাপারে ওলামা একরামের দুইটা মত পাওয়া যায়। কোন কোন ওলামা একরাম বলেন যেই দিন সৌদি আরবে আরাফার দিন সেই দিনে রোজা রাখতে হবে। আর কোন কোন ওলামা একরাম বলছেন না, যেদিন সৌদি আরবে আরাফার দিন তার পরের দিন বাংলাদেশের সময় হিসাবে রোজা রাখবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দিনকে বিভিন্ন বিশেষণের সাথে বিশেষায়িত করে উল্লেখ করতেন। যেমন কোরবানির দিনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াউমুন নাহার, কোরবানির আগের দিনকে বলছেন ইয়াউমে আরাফা, এবং তার আগের দিনকে বলছেন ইয়াউমুত তারবিয়া। তাহলে বোঝা যাচ্ছে ইয়াউমে আরাফা, আরাফার দিন, এই দিনে যে আরাফার দিন আরাফা, এটা শুধু এটা দিনের সাথে খাস নয়, বরং এটা তারিখের সাথে খাস, অর্থাৎ নয় তারিখে রোজা রাখা।
সুতরাং সৌদি আরবের বাসিন্দারা তারা কোরবানির আগের দিন অর্থাৎ নয় জিলহজ রোজা রাখবে, যেই দিন মানুষ আরাফার ময়দানে থাকে আর কি, ওই দিন রোজা রাখবে। আর বাংলাদেশের মানুষ নয় তারিখে রোজা রাখবে, যেই দিনে হাজিরা আরাফার ময়দানে থাকে। যেই নয় তারিখের আগের দিনে সৌদি আরবেতে মানুষেরা আরাফার ময়দানে থাকে, তো বাংলাদেশের সময় হিসাবে হলো নয় তারিখ। নয় তারিখ হচ্ছে জিলহজ মাসের এই নয় তারিখের হিসাবে বাংলাদেশের মানুষ রোজা রাখবে। তো ওলামা কেরামের দুই রকম মত মতামত পাওয়া যায়। এখন আপনি কোন দিকে যাবেন? এই জন্য আমি বলবো আপনি দুইটা রোজা রাখবেন। সৌদি আরবে যেদিন আরাফা হচ্ছে, অর্থাৎ যেদিন সৌদি আরবে মানুষেরা আরাফার ময়দানে অবস্থান করছে সেই দিন আপনি রোজা রাখবেন। আর এর পরের দিনও আপনি বাংলাদেশের সময় হিসাবে যেদিন বাংলাদেশে নয় তারিখ হয় সেই দিন হিসাবে আপনি দুইটা রোজা রাখবেন। তাহলে আমাদের দুইটা রোজা রাখা হবে, আটে জিলহজ এবং নয় জিলহজ, এই দুইটা রোজা রাখতে হবে। তাছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের প্রথম নয় তারিখের প্রত্যেক দিনই তিনি রোজা রাখতেন, প্রথম নয়টি রোজা রাখতেন। এখন আপনি যদি দুইটা রোজা রাখেন তাহলে কিন্তু এই দুইটা রোজা নয়টা রোজার মধ্যেও পড়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস কখনোই ছাড়তেন না। ইয়াউমে আরাফা, এক নম্বর হলো সওমে ইয়াউমে আরাফা, আরাফার দিনে রোজা। দুই নম্বর ইয়াউমে আশুরা, আশুরার দিনে রোজা। তিন নম্বরে সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসের তিনটে রোজা রাখতেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজের দুই রাকাত সুন্নাত কখনোই ছাড়তেন না। এই চারটি কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় করতেন। বন্ধুগণ, আরাফার দিনে কত মর্যাদা আপনি জানেন? হাদিসের ভিতরে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই দিনে এত পরিমাণ মানুষ জাহান্নাম থেকে মুক্তি দেন যেই পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা অন্য কোনো দিনে মুক্তি দান করেন না। সুবহানাল্লাহ। তাই আরাফার দিনের মর্যাদা এবার বোঝুন কি পরিমাণ। আপনি আমি যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই তাহলে আমাদের সামনে সুবর্ণ সুযোগ চলে আসছে, সুবর্ণ সুযোগ চলে আসছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার, জাহান্নাম থেকে আমাদের নাম কর্তন করার। আরাফার দিন বেশি বেশি নামাজ পড়ব, নফল পড়ব, কোরআন তেলাওয়াত করব, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পড়ব। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে আমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। এবার আসুন জিলহজ মাসে আপনি কোন আমলটা বেশি বেশি করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আযম ইনদাল্লাহি ওয়া আহাব্বু ইলাইহি আল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশার। অর্থাৎ এই জিলহজ মাসে প্রথম দশ দিন আল্লাহ পাকের কাছে এত দামি, এত দামি, এত প্রিয়, অন্য কোনো দিন এত দামি নয়, এত প্রিয় নয়। সুতরাং ফাকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাহলিলি ওয়াত তাহমিদি, সুতরাং তোমরা জিলহজ মাসের প্রথম দশ প্রথম দশকে বেশি বেশি সুবহানাল্লাহ পড়বে, আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহু আকবার পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে। তাই আমরা হাদিস থেকে শিক্ষা পাই জিলহজ মাসের প্রথম দশক আমাদেরকে বেশি বেশি জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। এক হাদিসের ভিতরে এসেছে, হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মাররাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নবী আমাদের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন আমি রসুলকে বললাম, মুরনি বিআমালিন আমালু ওয়া আনা জালিসা, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলুন যে আমলটি করলে আমি বসে বসে আমল করতে পারবো, কারণ আমি বুড়ো হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, আগের মতো শক্তি সাহস নেই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাব্বিহিল্লাহা মিয়াতা তাসবিহা, আপনি একশো বার সুবহানাল্লাহ পড়বেন। ফাইন্নাহা তা'দিলু লাকি মিয়াতি রাকাবাতিন তু'তিকিনাহা মিন ওয়ালদ ইসমাঈল, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় ইসমাঈল বংশের একশত গোলাম আজাদ করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ওয়াহমিদিল্লাহ মিয়াতা তাহমিদা, একশতবার আলহামদুলিল্লাহ পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় মুজাহিদদেরকে একশত ঘোড়া দান করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এবার নবীজি বলেন, ওয়াহাল্লিল্লাহ ওয়াকাব্বিরিল্লাহ মিয়াতা তাকবীরা, একবার একশতবার আল্লাহু আকবার বলবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় একশতটা উট কোরবানি করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কোরবানি একশতটা উট কোরবানি সাধারণ কোনো কথা নয়। আর একটা উট কোরবানি করলে প্রতিটা পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে, তাহলে একশত উট কোরবানি করলে কি পরিমাণ নেকি পাওয়া যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। নবীজি বলেন, ওয়াহাল্লে এই আমলগুলো যাতে আপনি করতে পারেন, তাহলে কিয়ামতের দিন আপনার মতো আকাশচুম্বী আরশচুম্বী এত নেক আমল নিয়ে কেউ উঠতে পারবে না। তবে হ্যাঁ, ইল্লা বিমিসলি মাতাইতে, তবে আপনাদের আপনার মতো যারা এই উম্মতের মধ্যে আমল করবে, সে কিন্তু আবার আপনার মতো নেক আমল নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হতে পারবে। সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, বোঝা যাচ্ছে আমাদেরকে জিলহজ মাসের প্রথম দশকে বেশি বেশি জিকির করতে হবে, তাসবিহ পড়তে হবে, তাহলিল পড়তে হবে এবং আরাফার দিনে রোজা রাখতে হবে। আরাফার দিনে রোজা রাখলে, আরাফার দিন আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেবেন, আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। আগেই তো বললাম, নবীর একটা হাদিস আপনাদেরকে শোনাই দিচ্ছিলাম, এই দিন আল্লাহ তাআলা এত মানুষকে মুক্তি দান করেন যেই পরিমাণ মানুষ অন্য কোনো দিনে অন্য কোনো সময়ে মুক্তি দান করেন না।
তাই আপনি আমি যদি আমাদের জীবন থেকে সগীরা গুনাহ, কবিরা গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কলবের গুনাহ, জাহের গুনাহ গুনাহ, বাতের গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সকল গুনাহ যদি মাফ করাতে চাই, তাহলে আরাফার দিন আল্লাহকে বেশি বেশি ডাকবো, আরাফার দিন আল্লাহকে বেশি বেশি স্মরণ করব, আল্লাহ পাকের কাছে বেশি বেশি তওবা করব, ইস্তিগফার পড়ব। এই ইস্তিগফারটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিরমিজিতে তিন হাজার তিনশত সাতানব্বই নম্বর হাদিস এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইস্তিগফারটি বললে গুনাহ যদি পৃথিবীর বালকণা সমান হয়, গুনাহ যদি পৃথিবীর বয়সে সমান হয়, তবু আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দিবেন। তবে এটি পড়বেন তওবার নিয়তে, আল্লাহ আমি অতীতে অনেক গুনাহ করেছি, আর গুনাহ করব না, ভবিষ্যতে আর গুনাহ করব না, অতীতের গুনাহের উপর আমি লজ্জিত হচ্ছি আল্লাহ, এরকম অনুতপ্ত হয়, অনুশোচিত হয় আপনি যদি এটি পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই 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 আপনার আমার সগীরা গুনাহ, কবিরা গুনাহ, সকল গুনাহ ক্ষমা করে দেবেন। তবে বান্দার হক নষ্ট করা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না।